कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। तलवार बकट हूँ के निकल मैदान आसीर, तलवार बकट हूँ के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तू लगा नारे तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नारे तकबीर। तू मर्द मुसलमान वो तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान वो तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। ये दूं मैं तेरे सबको भुला दूं, ये दूं मैं तेरे सबको भुला दूं, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, सब खुशियों को आग लगा दूं खानाए दिल आबाद रहे, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, भेद जुबा ऐ मेरे इलाह। সকলে জবান খুলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হামিউস সুন্নাহ কিরাতুল কুরআন নুরানি হাফিজি মাদ্রাসা ও একাডেমি ভিত্তি স্থাপন উপলক্ষে পঞ্চম বার্ষিকী এক বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আনিসুল ইসলাম মন্ডল, সাবেক জাতীয় সংসদ সদস্য, রংপুর দুই, বদরগঞ্জ, তারাগঞ্জ। উক্ত মাহফিলে সভাপতির আসনে আসন গ্রহণ করে অলঙ্কৃত করবেন হযরত মাওলানা মুর্শিদুজ্জামান মুর্শিদ এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ইলমে ওহির ধারক বাহক, জাতির মাতার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম। আমি নগণ্য আপনাদের সামনে কিছু সময় হতে পারে কোরআন এবং হাদিস থেকে আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করেন, কিছু খণ্ড খণ্ড কথা আপনাদের সামনে আমি আরজ করব। আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে এবং আমাকে সকলকে ইখলাসের সাথে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে আমার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। পবিত্র কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে সবচেয়ে কনিষ্ঠ সূরা সূরাতুল কাউসার এবং তারপরেই যে সূরাটার স্থান, সেই সূরাটি আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, সূরা আসর।
আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তৌফিকে শামিল হাল হন, আল্লাহ চাহে তো উক্ত আয়াত এবং হাদিস থেকে কিছু কথা আল্লাহ তাআলা যাতে আমার জবান থেকে বাহির করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মহতারাম ভাই দোস্ত, আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তা হলো ঈমান সম্পর্কে। আমরা যারা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশ দেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশে যত মানুষ বসবাস করে, যত মুসলমান বসবাস করে, প্রত্যেকটা মুসলমানকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনি কি নিয়ে বাঁচতে চান, প্রত্যেকটা মুসলমান জবান উঁচু করে, দিল প্রসারিত করে, সিনা টান টান করে বলবে, আমি আমার ঈমান নিয়ে দুনিয়াতে বাঁচতে চাই। জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, এই ঈমান নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলতে চায়, এই বাংলার জমিনে আমাদের শরীরে আল্লাহর দেয়া রক্ত থাকতে আমরা তাদেরকে রেহাই দেব না ইনশাআল্লাহ। মহতারাম ভাই দোস্ত, সেই ঈমান সম্পর্কে আমাদের আজকের আলোচনা। আপনারা একটু ধৈর্য ধারণ করে বসলে, যারা এখন বাহিরে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, একটু মেহরবানি করে আসলে কথাগুলো শুনলে ফায়দা হবে ইনশাআল্লাহ। আমি এমন একটা বিষয় নিয়েছি যেই বিষয়টা দুনিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কথা বলেন, কথা বলেন, ঈমানের উপরে আল্লাহর এই জমিনে ঈমানের থেকে বেশি দামি কোন জিনিস মুসলমানের কাছে হতে পারে? মুসলমানের কাছে সবচেয়ে দামি বস্তুর নাম হলো ঈমান। মুসলমান জীবন দিয়ে দিবে, মুসলমান কল্যাণ দিয়ে দিবে, মুসলমান ধন সম্পদ সব কুরবান করে দিবে, তারপরেও মুসলমান ঈমান দিতে রাজি হবে না, হবে না, হবে না। মুসলমান ভাইরা আমার, আমরা যারা এই মাহফিলের ময়দানে আসতে পেরেছি, বসতে পেরেছি, আমরা খুশি না বেজার? আমরা কারা কারা খুশি একটু হাত তুলে দেখাই তো ইনশাআল্লাহ। এই হাত তুলে দিয়েছে কে বলেন তো? আল্লাহ। এই আসমান কার? যেই জমিনের উপরে বসে আছে এই জমিন কার? আল্লাহর। এই জমিনে আল্লাহর নাম উচ্চ আওয়াজে একবার তাকবীর দেওয়া যাবে ইনশাআল্লাহ। আমি বলবো আপনারা তাকবীর দিবেন, আল্লাহর নামের ধ্বনি বলবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর। আর আল কোরআনের আলো ঘরে ঘরে নয়, সংসদে আলো। কি বলবেন? আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, একটু মাহফিলের মঞ্চের দিকে আগত হই ইনশাআল্লাহ। কথাগুলো শুনলে হয়তো ভালো লাগবে ইনশাআল্লাহ। মহতারাম ভাই দোস্ত, আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আমরা কয়েকটা জগৎ পাড়ি দিয়ে এই জগতে অবস্থান করতেছি। আর এই জগৎ থেকে আমরা এই জগৎ থেকেও বিদায় নিয়ে আর আরো কিছু জগৎ আছে, যেই জগৎগুলোতে আমাদের পদার্পণ হবে। তোর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটি জগৎ ভ্রমণ করাবেন। কয়টা জগৎ? কথা বলতে হবে, কয়টা? পাঁচটা জগৎ আল্লাহ তাআলা আপনাকে আমাকে ঘুরাবেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশে আপনাকে আমাকে জান্নাতের মধ্যে রেখেছিলেন। কোথায়? কোথায় রেখেছিলেন? জান্নাতে। আমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহর ঘর, আল্লাহর তৈরি, আল্লাহর নিয়ামত বান্দাকে দেওয়ার জন্য যেই জান্নাত তৈরি করে রেখেছে, ওই জান্নাতে আমরা আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালামের সঙ্গে ছিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে আপনার আমার রূহগুলোকে নিয়ে সর্বপ্রথম যেইখানে রেখেছিলেন সেই স্থানটার নাম হলো আলমে আরওয়াহ। কি বলেন তো দেখি? আলমে আরওয়াহ অর্থাৎ রূহের জগৎ, যেই জগতে আপনি আমি সকলেই ছিলাম। ওই জগতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জিজ্ঞাসা করেছিল, ও আমার বান্দারা, ও আমার বান্দারা রে, তোমাদের রব কে? আমরা সকলে এক বাক্যে বলেছিলাম, আমাদের রব হলো আল্লাহ। মুসলমানরা, যত মানুষ দুনিয়াতে এসেছে সকল মানুষের রূহগুলো আলমে আরওয়াহ ছিল। আলমে আরওয়াহ থেকে আল্লাহ তাআলা দুই নাম্বার যে সেক্টর, দুই নাম্বার যে জগৎ, তা হলো আপনার আমার মায়ের উদর। আলমে আরহামে আপনাকে আমাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, দিয়েছিলেন। আলমে আরহাম অর্থাৎ মায়ের পেটে আপনি আমি ছিলাম। এই মায়ের পেট থেকে আল্লাহ তাআলা সেখানে কিছুদিন আল্লাহ তাআলা লালন পালন করার পরে আপনাকে আমাকে সেখান থেকে এই দুনিয়ার জগতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পদার্পণ করিয়েছেন। দুনিয়ার জগতে আল্লাহ তাআলা পদার্পণ করিয়েছেন। এই জগৎটার নাম হলো আলমে দুনিয়া।
অর্থাৎ তিন নাম্বার যে জগৎ, এই জগতে আমরা এখন বর্তমান বর্তমান আপনি আমি আমরা সকলেই বসবাস করতেছি, এই জগৎটার নাম হলো আলমে দুনিয়া। মুসলমান আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই আলমে দুনিয়া থেকে আল্লাহ তাআলা রুখসত দিয়ে আপনাকে আমাকে আলমে বারজাখে নিয়ে যাবেন। কোথায় নিয়ে যাবেন? অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম এসে আপনার আমার জীবন জান যখন কবজ করে নেওয়া হবে, জান কবজ করার সঙ্গে সঙ্গে আপনি আমি আলমে বারজাখ অর্থাৎ কবরের জগতে পাড়ি দিব। কবরের জগৎ থেকে আপনাকে আমাকে একদিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকারের পরে আল্লাহ তাআলা আবার একটা জগতে নিয়ে যাবে, যেই জগৎটার নাম হলো আলমে আখিরাত। অর্থাৎ কিয়ামতের ময়দান থেকে আলমে আখিরাত শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই পাঁচটা জগতে ভ্রমণ করাচ্ছেন, তার মধ্যে একটা জগৎ হলো আলমে দুনিয়া। আলমে আরওয়ার কোনো হিসাব আপনার আমার কাছে নেওয়া হবে না। আলমে আরহামের কোনো হিসাব আপনার আমার কাছে নেওয়া হবে না। সেখানে আপনাকে আমাকে কোনো কাজ দেওয়া হয় নাই। আপনার আমার কাছ থেকে আলমে দুনিয়ার হিসাব নেওয়া হবে। আর যত জগৎ আছে সব জগতে শুরু আছে শেষ আছে, কিন্তু আলমে আখিরাত অর্থাৎ আখিরাতের জগতের শুরু আছে শেষ নাই। আর আল্লাহর সামনে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। দাঁড়ার পরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অন্য জগৎ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে না, আপনাকে আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে আলমে দুনিয়া। এই দুনিয়াটা হলো দারুল ইমতিহানের স্থান, পরীক্ষার জায়গা, ইবাদতের স্থান। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মন চায় জিন্দেগি চলার সুযোগ দিয়ে দিয়েছে যে আল্লাহর বান্দারা এই দুনিয়ার জগৎটাকে রাঙিয়ে এই দুনিয়ার জগৎটাকে সুসংহত করে আল্লাহর দরবারে উপস্থিত হতে পারবো, আল্লাহর সামনে দাঁড়াতে পারবো। আল্লাহ তাআলা ওই সকল বান্দাদেরকে আল্লাহর জান্নাতে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মৌত কো সংসারে জাহিল ইখতিতামে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি।